আওয়ামী লীগ তো দূরের কথা, ওদের ছায়াও যেন আমাদের জাতীয়বাদী শক্তি দলে না আসতে পারে।
তারেক রহমান কর্তৃক জাতির উদ্দেশ্যে উত্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে জিয়া মঞ্চ চট্টগ্রাম দক্ষিণ জেলার আয়োজনে আহ্বায়ক কমিটির পরিচিতি সভা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে কর্ণফুলী উপজেলার কলেজ মাঠে দক্ষিণ জেলা জিয়া মঞ্চের আহ্বায়ক শাহ আলমের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ফয়েজুল্লাহ ইকবাল।
আমাদের ৩১ দফার এক দফা ছিল জনগণের অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার করা।
কর্ণফুলী উপজেলা জিয়া মঞ্চের আহ্বায়ক অ্যাডভোকেট ইস্কান্দার আলমের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান বক্তার বক্তব্য রাখেন দক্ষিণ জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক SM Mamun Mia.
বিগত আন্দোলন সংগ্রামে কর্ণফুলীর নেতা কর্মীরা ইতিহাস সৃষ্টি করেছে, আপনারা খোঁজ খবর নিয়েন।
অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ওয়াকিল আহমেদ, M A Kamal, barrister Salauddin, যুগ্ম সম্পাদক কমান্ডার জামিল সিদ্দিকী সহ মানবাধিকার বিষয়ক সম্পাদক খোরশেদ আলম ফারুকী, ঢাকা উত্তর সাধারণ সম্পাদক মোহাম্মদ জাবেদ।
24-এর পর থেকে আমরা বলা বলি শুরু করছি, অর্থাৎ আমরা বলতে আমি বোঝাচ্ছি আমরা সাধারণ মানুষ।
এ সময় বক্তারা তারেক রহমানের দিক নির্দেশনা মেনে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়ন করে আগামী জাতীয় নির্বাচনে বিএনপিকে বিজয়ী করে জাতীয় সরকার গঠন করার আহ্বান জানান এবং বিগত সরকারের আমলে নির্যাতিত নেতাকর্মীদের দলে সঠিক স্থান দেওয়ারও কথা জানান বক্তারা।
আওয়ামী লীগ তো দূরের কথা, ওদের ছায়াও যেন আমাদের জাতীয়বাদী শক্তি দলে না আসতে পারে। আসে কিন্তু আমরা তো বুঝতে পারি না, চোরের মতো আসে, কিন্তু চিহ্নিত করলে সাথে সাথে বহিষ্কার। এখানে আওয়ামী লীগ কি করছে না করছে শুধু বাংলাদেশে না, পুরো বিশ্ববাসী জানে যে তাদের অপকর্মের যেই পন্থা ছিল, এই দেশটাকে তাদের ইচ্ছে ছিল ওই যে ভারতের অঙ্গরাজ্য হিসেবে দেওয়ার জন্য। হাসিনা সেই আশা বাংলার জনগণ, বাংলাদেশিরা গ্রহণ করে নাই, যে কারণে সে চোরের মতো পালিয়ে যেতে হয়েছে। বাংলাদেশে সে পা রাখতে পারবে কিনা ওই আশা সে করবে না, আসবেও না। কিন্তু রেড অ্যালার্ট জারি হয়েছে, কিছুদিনের মধ্যে তাকে আইনের কাঠগড়ায় দাঁড়ানো করা হবে, সে আসবে, তার বিচার হবে।
অবশ্যই যারা ত্যাগী, যারা বিগত সরকারের আমলে নির্যাতিত, নিপীড়িত, অ্যাকচুয়ালি 18 কোটি মানুষের ভিতরে ম্যাক্সিমাম লোক যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে সরাসরি জড়িত ছিল, তাদের বাইরে সবাই নির্যাতিত। আমরা তাদের পাশে সবসময় আছি। যদি কোনো নির্যাতিত ব্যক্তির সন্ধান পাই, তাদের কাছে আমরা ছুটে যাই এবং তাদেরকে আমরা আইনি সহায়তা থেকে শুরু করে সব ধরনের সহযোগিতা করা অব্যাহত আছে আমাদের ইনশাআল্লাহ।
দেশনায়ক তারেক রহমান সাহেব যে কথাটা বলেছে, আমাদের এখানে কোনো দুর্নীতি, অনৈতিক, দখলবাজি কোনো কিছু চলবে না। জাতীয়তাবাদী পরিবারে যদি কেউ থাকে, আর এর মধ্যে যদি আমরা 600+ নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে সারা দেশ থেকে অনৈতিক কর্মকাণ্ডের কারণে। মানে প্রত্যেকটা নির্বাচন আসলে আপনারা বুঝবেন, খেয়াল করবেন যে ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য কিছু এলিট পার্সন, মানে কিংস পার্টি নামক দল গঠন করে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার মানে স্বপ্নে ওরা বিভোর হয়ে যায়।
দফা জনাব তারেক রহমানের এটা আমরা ইনশাল্লাহ বাস্তবায়ন করব।
আমরা বাস্তবায়ন করে ছাড়বো, এই হলো আমাদের আশা।
আমরা গ্রাম পর্যায়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ অনুযায়ী আমরা সারা বাংলাদেশে জিয়া মঞ্চ কর্তৃক এই অনুষ্ঠান চালিয়ে যাচ্ছি। আশা করি বাংলাদেশের আপামর জনসাধারণ আমাদের 31 দফা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং অবহিত হবেন।
অনুষ্ঠানে দক্ষিণ জেলার আওতাধীন সকল উপজেলা ও পৌরসভার বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
শহীদ জিয়া অমর হোক, কর্ণফুলী উপজেলা জিয়া মঞ্চ জিন্দাবাদ। কর্ণফুলী উপজেলাকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
Desk report, Chattogram news.